सूरज ने दिया अपने शुआ उनको ही पैगाम, सूरज ने दिया अपने शुआ उनको ही पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, शायद के निगाह कुना दागाह नबाशी, शायद के निगाह कुना दागाह नबाशी। उल्फत में बराबर के अफा हो के जफा हो, उल्फत में बराबर के अफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, উচ্চ আওয়াজে সবাই মোহাব্বত করে পড়েন আলহামদুলিল্লাহ, সবাই দিল থেকে পড়েন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলে আপনারা খুশি না বেজার? সকলেই খুশি আলহামদুলিল্লাহ। নেত্রকোনার কেন্দুয়া পাইকুড়া জামিয়া আরাবিয়া আমিনা আখতার লিল বানাতের উদ্যোগে খতমে কুরআনুল কারীম ও খতমে বুখারী শরীফ উপলক্ষে ইসলামী মহাসম্মেলন আজ 9 জানুয়ারি রোজ বৃহস্পতিবার 2025। উপস্থিত মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম জাতির মাতার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, আমার সম্মুখ পানে বসা বহু দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, সামনে আগে বসে কলিজার টুকরা যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, আপনাদের সামনে কালামুল্লাহ শরীফের বৃহত্তম সূরা সূরাতুল বাকারা, সূরাতুল বাকারা 1, 2 এবং 3 নং আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। অসংখ্য অগণিত পবিত্র অমীয় বাণী হাদিস শরীফ থেকে এক টুকরা হাদিস আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। আয়াত ও হাদিসের আলোকে কুরআন ও সুন্নাহর ভিত্তিতে সহিহ তরিকা আমাকে কিছু কথা বলার মতো, আপনাদের সকলকে শুনবার মতো হিম্মত, ধৈর্য, তৌফিক আল্লাহ পাক দান করুন। একজনও বললেন না আমি তো দিল থেকে। আপনারা কি জাগ্রত আছেন তো? যেখানে কিছু তাজা ইমানদার আছে, আছেন তো? একটু দিল থেকে পড়বেন, আছেন তো আপনারা? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলুন না আমিন।
আল্লাহ আমাদের এই মাহফিলকে, এই মাহফিলের আজকের যে ফারাগাত হলো, এই সমস্ত এই আয়োজনকে জান্নাতের বাগানকে আল্লাহ কবুল করুন। একে নাজাতের উসিলা বানিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এর বরকতে এলাকার সকল যত কবরস্থান আছে সকল কবরের মাইয়্যিতদেরকে আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত তাদের কবরকে নিরাপদ করে দেন। আল্লাহ আমাদের সকলকে আমাদের এই মুনাজাত দিয়ে শেষ পর্যায়ে দোয়া নিয়ে আল্লাহ পাক আমাদের সকলকে বাসায় যাওয়া এবং ফজরের নামাজ পড়ার তৌফিক দান করুন। এখন আমারে বসাইছেন এই রাত 12টায়, আপনারা চলে যাবেন? চলে যাবেন না কিছুক্ষণ থাকবেন? তাহলে আলোচনা করা যায়। আমি আমার ভূমিকা ভেতরে কোরআনে হাকিমে 114টি সূরা আছে। কতটি সূরা? 114টি সূরার মধ্যে সবচেয়ে ছোট সূরা সূরাতুল কাউসার, ইন্না আতাইনার সূরা, ঠিক কিনা? যেটা আমরা সবাই জানি। আর সবচাইতে বৃহত্তমা বড় একটা সূরা যার নাম হলো সূরাতুল বাকারা। তো সূরাতুল বাকারা কেন এটার নাম বাকারা? এটা গাভীর নামে, এটা গাভীর ঘটনা, এই জন্য এটাকে নামকরণ করা হয়েছে। সূরাতুল নমল একটা পিপিলিকার, এখানে তাকে মূল্যায়ন করে তার পিপিলিকার নামে, পিপিলিকার ঘটনা থেকে তার নামে আল্লাহ পাক সূরা নাজিল করেছেন। সূরাতুল আনকাবুত, মাকড়সা, আল্লাহ পাক মাকড়সার নাম দিয়ে আল্লাহ কোরআনে হাকিমে আল্লাহ সূরা নাজিল করেছেন। এমনই ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন পর্যায়ে বিভিন্ন বিষয় দিয়ে আলে ইমরানের সূরা নাজিল করলেন, আলে ইমরানের বংশধরের ঘটনা। এখানে যে বিষয়টা সূরাতুল বাকারার 3 আয়াত পড়া মূলত উদ্দেশ্য হলো কুরআন শিক্ষার গুরুত্ব ও তাৎপর্য। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, আমিন। আলিফ লাম মিম, এখানে কয়টি হরফ আছে? তিনটি। আলিফ আমরা সবাই পড়েছি, লাম মিম, এই তিনটি হরফ বিক্ষিপ্ত বিচ্ছিন্ন হরফ। আমরা প্রথমত কোরআনে হাকিমের যখন কোনো তিলাওয়াত করি, সেই তিলাওয়াতের বেলায় প্রথমে দেখি এই আয়াতের অর্থ কি, এই আয়াতের তর্জমাটা কি, শাব্দিক অনুবাদ কি, তর্জমা কি, এরপরে শান নজুল ব্যাখ্যা, এরপরে আমরা অন্যদিকে আগাই। তো মূলত এখানে আল্লাহ পাক কোরআনে হাকিম এটা একটা দামি একটা গ্রন্থ, এটার শুরুতেই আল্লাহ পাক আলিফ লাম মিম দিয়া দিলেন তিনটা বিক্ষিপ্ত বিচ্ছিন্ন হুরুফুল মুকাত্তাআত। আল্লাহ পাক এখানে কেন দিলেন, দিয়ে কি উল্লেখ করলেন? আল্লাহ পাক কালামুল্লাহ যে তিনি বানাইছেন আর কেউ বানায় নাই, এবং কালামুল্লাহ শরীফকে গুরুত্ব দিতে যাইয়া আমার আল্লাহ কোরআনের পাসওয়ার্ড লাগাই দিয়েছেন। জুড়ে বলেন না সুবহান। আমাদের হাতে অনেক সময় ফোন থাকে, আইফোন থাকে, স্যামসাং থাকে, আমাদের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের ফোনের মধ্যে একটা পাসওয়ার্ড সিকিউরিটি আছে। আপনার আমার ঘরে আলমারি সুকেসে একটা তালা দেয়া আছে, কথা বলেন ঠিক কিনা? পাসওয়ার্ড সিকিউরিটি দিয়ে এটাকে সংরক্ষণ করা হয়, এটা নিরাপদ রাখা হয়। আপনার হাতে একটা ট্যাব আছে, কম্পিউটার আছে, একটা পাসওয়ার্ড দিয়ে রাখছেন, এটার মধ্যে আপনার কিছু সম্পদ আছে। বলে গোটা কুরআনে এমন একটা সম্পদ আল্লাহ পাক রেখেছেন, যেই সম্পদটা কোনো বান্দা যদি দুনিয়াতে পায়, আল্লাহ পাক জান্নাতে স্থায়ী শান্তি দিয়ে তাকে জান্নাতবাসী বানায় দিবেন।
জোরে সুবহানাল্লাহ দিছেন। আলোচনা কি করব না দোয়া করে দিব? আপনারা কি বলেন? আপনারা যদি বলেন আলোচনা চলবে না, চলে যাবেন আপনারা? আলোচনা চলবে? মাইকওয়ালা ভাই আমার প্রতি খুব গুসা, বুঝেন নাই? খুব রাগ, একটু বলি ওটা বাড়ায় দাও, এটা একটু ঠিক করো, ঠিক করো ভাই, দোয়া পাইবা, দোয়া পাইবা। এটা দেখো সাউন্ড ঠিক না, এটা ঠিক আছে। আমি একদিকে রেখে এইভাবে কথা বলতে পারি, দুইটা মাইক্রোফোন দিচ্ছি। আপনারা কষ্ট পাইতেছেন তো? কালামুল্লাহ শরীফের সূরাতুল বাকারা আল্লাহ পাক শুরুতে কি বললেন? আলিফ লাম মিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম। আমি আল্লাহ কুরআন হাকিমের শুরুতে একটা পাসওয়ার্ড লাগায়া দিলাম, সিকিউরিটি লাগায়া দিলাম। কারণ আমি আল্লাহ পাসওয়ার্ড দিয়েছি, আর কেউ দেয় নাই। কোরআনকে আমি আল্লাহ অবতীর্ণ নাজিল করলাম, কোরআনকে আমি আল্লাহ পাঠাইলাম, আর কেউ কোরআন বানাই নাই। এজন্য আমি আল্লাহ কোরআনের শুরুতে একটা সুরক্ষিত পাসওয়ার্ড আমি আল্লাহ লাগায়া দিলাম। যত বড় বড় মুহাদ্দিসিনে কেরাম, যত বড় বড় মুফাসসিরিনে কেরাম আছে, তারা তাদের সামনে যখন এই আয়াতটা চলে আসে, সূরাতুল বাকারার ভিতরে যাইয়া বলে আলিফ লাম মিম, ওয়াল্লাহু আ'লামু বিমুরাদি। এর মুরাদের উদ্দেশ্য, এর অর্থ দুনিয়ার কেউ জানে না, এর উদ্দেশ্য আমার নবীও জানেন না, এর উদ্দেশ্য কোন পয়গম্বররা জানে না। এর ওই আলিফ লাম মিমের অর্থের উদ্দেশ্য, এর মুরাদ দুনিয়ার কেউ জানে না। আল্লাহ বলেন এর অর্থ একমাত্র আমি আল্লাহ জানি, আর কেউ জানে না। সুবহানাল্লাহ। আমার আল্লাহর অর্থ জানেন। ও নেত্রকোনার কেন্দুয়ার মুসলমান গো, আমার নবীকে যারা বলে নবী বানায়া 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 কোরআন জমিনে দেখায়, যদি নবী এটা নিজে বানাইতেন আলিফ লাম মিমের অর্থ নবী জানতেন, ঠিক কিনা? আমার নবী বলেন আমি এর অর্থ জানি না, এর অর্থ একমাত্র আমার আল্লাহ জানেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এর অর্থ দুনিয়ার কেউ জানে না, নবীকে আল্লাহ জানায়া দেন, নবী জানায়া দেন। যদি আপনি বানাইতেন অর্থ অবশ্যই আপনি জানতেন। এর দ্বারা প্রমাণ করলাম এই আলিফ লাম মিমের অর্থের ব্যাপারে যত বড় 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 কবি, দার্শনিক, সাহিত্যিক জমিনে ছিল, তারা বড় বড় সাহাবা কেরাম সহ সকলের উদ্দেশ্য মুরাদ তালাশ করতে যাইয়া এর অর্থ কেউ বের করতে পারে নাই। আল্লাহর কালামের এই আলিফ লাম মিমের অর্থ কেউ জানে না, তার মানে এর অর্থ কি নাই? আল্লাহর নবী বলেন অবশ্যই এর অর্থ আছে, কেউ জানে না, আল্লাহ জানেন। সুবহানাল্লাহ। আরে নবীর উম্মতের দল, তবে মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করতে যা বলেন আলিফ লাম মিম। মুহাদ্দিসিনে কেরাম বলেন এখানে তিনটি হরফ, তিনটি অক্ষর রয়েছে। আলিফ একটি অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। মানে এখানে আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। বলে এখানে তিনটি হরফ। আলিফ মানে আমার আল্লাহ, লাম মানে জিবরাইল আমিন, আর মিম মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুহাদ্দিসিনে কেরাম বলেন পরিশেষে অর্থ বলতে যা কয় এরপরেও সন্দেহ হয়, আমার আল্লাহ জানে, এর অর্থ আমরা কেউ জানি না। সুবহানাল্লাহ। আমার উস্তাদ যখন আমার সামনে কিতাব নিয়ে আলিফ লাম মিমের ব্যাখ্যা করেছে, তখনও বলে আলিফ লাম মিমের অর্থ আমিও জানি না, আমার উস্তাদও জানে না, তার উস্তাদও জানে না, কারণ আল্লাহর অর্থ জানাই নাই। আল্লাহ এখানে পাসওয়ার্ড মোহর লাগায়া দিলেন। দামি কেমন কিতাব, আমার আল্লাহ বলেন কেমন কোরআন আমি আল্লাহ পাঠাইলাম, তাকাইয়া থাকবি, অর্থ বুঝার দরকার নাই, তাকায়া থাকলে আমল নামায় বড় সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ, জোরে বলেন না, জোরে বলেন না। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস তু কাদিম, জামিউল ইলম ফিল কুরআন হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজাল, বাকা কুরআন কালামুল্লাহ বশনু কদিমাসি কদিমাসি নাইনো। আল্লাহর কালামের দাম আছে না নাই? বলে কেমন দাম, কেমন দাম? আমার আল্লাহ যত বড়, আমার আল্লাহর কালাম তত বড়। সুবহানাল্লাহ। আমার আল্লাহর মধ্যেও যেমন কোনো ভুল নাই, তার কালামুল্লাহ, তার কালাম, তার কথা, তার কোরআনের মধ্যেও কোনো ভুল নাই। জোরে বলেন না সুবহান। আল্লাহ বলেন, যেই নবীর মাঝে আমি আল্লাহ এই কিতাবটা পাঠাইলাম, এই নবীর মাঝেও কোনো খুঁত নাই, ভুল নাই। সুবহান। আরে নবীর উম্মতের দল, আল্লাহ বলেন আমি আল্লাহ কোরআন বানাইলাম, 114টি সূরা দিয়া দিলাম, 30টি পারা আমি আল্লাহ দিয়া দিলাম। 114 সূরার দ্বিতীয় সূরা সূরাতুল বাকারা, বৃহত্তম সূরা। এই সূরা বাকারার মতো বড় আর কোন সূরা গোটা কোরআনে নাই। এই কোরআনের শুরুতে আল্লাহ বলেন, এখানে যে আমি এমন হরফ দিলাম যার অর্থ কেউ জানে না, আমি বুঝায়া দিলাম, অর্থ না বুঝিয়া পড়লেও বড় সওয়াব পাওয়া যায়। সুবহান। জমিনের মধ্যে একদল দেখবে, জমিনের মধ্যে আসিয়া আসিয়া বলে, কোরআনের অর্থ যদি না বুঝো পারলে কোনো লাভ নাই। তাদের কাছে বলবো, বলো আলিফ লাম মিমের অর্থ কি? তুমিও পারবা না, তোমার 14 পুরুষ কেউ বলতে পারবা না, ঠিক কিনা? আল্লাহর কালামের অর্থ তুমিও পারবা না, কেউই পারবে না। এখানে আল্লাহ পাক এই হরফগুলা দিয়া কি বুঝাইলেন? আল্লাহ বললেন, এর অর্থ আমি কাউকে জানাই নাই, এজন্য কেউ জানে না, কেউ জানে না। আল্লাহ বলেন, তার মানে আলিফ দিয়া, লাম দিয়া, মিম দিয়া আমি আল্লাহ কেমন মোহরটা লাগাইলাম। আমার আল্লাহ ডেকে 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 বলে, গোলাম, তুমি বান্দা অর্থ বুঝার কোনো দরকার নাই, আমি আল্লাহর কালামটার দিকে হাতটা বুলায়া বুলায়া আহ করে আফসোস করো যে এই কালামটা আমি বুঝি পড়তে পারি না, আফসোস করলেও আমল নামায় সওয়াব। আমার আল্লাহ বলেন, এই যে কোরআন হাকিমের শুরুতে যে অক্ষরদের কোনো অর্থ নাই, এই অর্থ ছাড়া আমি আল্লাহ কেন দিলাম? এইভাবে আমরা যদি বাংলা ভাষার দিকে তাকাই, বাংলা ভাষায় ক খ গ ঘ আছে, সর অ সর আ রস্বই দীর্ঘই, এভাবে ইংরেজি ভাষার মধ্যে ABCD আছে, এরকম বিভিন্ন ভাষার শব্দ আছে না নাই? বান্দা, তুমি সর পড়বা, কোনো সওয়াব পাবা না। তুমি বান্দা ABCD বইরা মুখ দিয়ে ফেনা উঠায় ফেলাই, কোনো সওয়াব নাই, কোনো লাভ নাই। আর আমার আল্লাহর কালামের আলিফ নামটা নিয়ে যদি জবান দিয়া বলো আলিফ, আমল নামায় 10টা নেকি পাইবা। জোরে বলেন না সুবহান, চিল্লা বলেন না সুবহানাল্লাহ। অর্থ বুঝার কোনো দরকার নাই। আমার আল্লাহর কালামে আল্লাহ বলেন অর্থ জানার কোনো দরকার নাই। আল্লাহ বলেন আলিফ লাম মিম, কোন বান্দা যদি পড়ে তার আমলনামায় এখানে 10টা নেকি হবে না, বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন, বলে এখানে তিনটি অক্ষর তিনটি হরফ দিয়া দিলাম। যদি কোনো বান্দা জবান দিয়া আমি আল্লাহর মুহাব্বতে আমি আল্লাহর কালাম থেকে যদি পড়ে আলিফ লাম মিম, আমলনামায় 10টা নেকি পাবে না, আমলনামায় 30টা নেকি আমি আল্লাহ দিয়া দিব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে নবীর উম্মতের দল, আল্লাহর কালামের দাম আছে না নাই? বলে কেমন দাম, কেমন দাম? আমি মানুষটার কোনো মূল্য নাই, আল্লাহর কালাম পড়ার কারণে মূল্য বাইরা গেল। এই কাঠের কোনো মূল্য নাই, কাঠ দিয়া মানুষ চেয়ার বানায়, সোফা বানায়, এই কাঠ দিয়া খাট বানায়, পায়া লাগায়, বাধা দেয়, এরপরে অনুশোচনা হয়। কিন্তু এই কাঠ দিয়া যদি আল্লাহর কালামের একটা রেহাল বানায় ফেলায়, কোরআন রাখার একটা যদি কোনো বস্তু বানায়, কোনো যন্ত্র বানায়, কোরআন রাখার টেবিল বানায়, রেহাল বানায় ফেলায়, বলে কোরআন যদি কাঠের মধ্যে লাইগা যায়, কাঠের দাম বাইরা যায়, ওই খাটটারে আর বান্দা পায়ে লাগায় না, কোরআন লাগার কারণে কাঠটা দামি হয়ে যায়, মানুষের অন্তর পর্যন্ত জয় করে নেয়, ঠিক কিনা? শুধু তাই না, এই মাদ্রাসা টুপিওয়ালা আলেম, জমিনের মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, তবলিগওয়ালা, আমলওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজি যারা আছে, এরাও কোরআনের কারণে দাম কমে না, কোরআনের কারণে এদের দাম আবার আল্লাহ বাড়ায়া দেয়। বলে কেন বাড়ছে, কেন বাড়ছে? বলে কোরআনের গুণে বাড়ছে, বুঝো না? জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আরো স্পষ্ট কথা, আলিফ লাম মিম, এখানে কোনো অর্থ হয় না, তিনটা বর্ণ, তিনটা হরফ, তিনটা অক্ষর দেওয়া হলো। যদি বাংলা ভাষার থেকে কোনো বান্দা যদি সর অ সর আ রস্বই পড়ে, সর অর কোনো অর্থ হয় না, সর আ এর কোনো অর্থ হয় না, ক এর কোনো অর্থ হয় না, খ এর কোনো অর্থ হয় না। কথা কোন যে ঠিক কিনা? তবে ক ল ম তিনটা বর্ণ একত্র হলে বোঝা যায় এটা লেখার যন্ত্রের নাম কলম, ঠিক কিনা? আরবি ভাষায় বান্দা যদি বিভিন্ন হরফগুলার দিকে তাকায়, বেশ কয়েকটা হরফ হয় না, দুইটা তিনটা হরফ এবং একত্র করিয়া একটা শব্দ হয়, একটা শব্দ দিয়া বেশ কয়েকটা শব্দ হয়, কয়েকটা শব্দের মাধ্যমে একটা আয়াত হয়, বেশ কয়েকটা আয়াতের মাধ্যমে একটা সূরা হয়, বলে কিছু সূরার মাধ্যমে একটা কুরআন হয়, যেটা তাকায় থাকলে সব, পড়লে সব, যেই ঘরে রাখবে ওই ঘরেরও সব বড়, ওই ঘরে বড় দামি হয়ে কষ্ট হয় আপনাদের? বলে কোরআন এত দামি, এটা যেই ঘরে রাখবে ওই ঘর যদি টিনের ঘর হয় ওই ঘরের দাম বিল্ডিংওয়ালা ঘরের দাম নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআনওয়ালা ঘরের দাম। ও নবীর উম্মত, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে বললেন আলিফ লাম মিম। আল্লাহ বললেন এর কোনো অর্থ নাই, কেউ জানে না। অর্থ ছাড়া আয়াত পড়লাম, এর কোনো অর্থ আমি বলি নাই, তবে মুহাদ্দিসিনে কেরাম যা বলেছেন তা বললাম। দ্বিতীয় আয়াত আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আমার আল্লাহ বলেন এটা ওই কিতাব, ওই কিতাব। জালিকা, তিলকা, এই শব্দগুলো আরবি ভাষার ব্যাকরণ দিয়া ওই বোঝানো হয়। কেন কি বোঝানো হয়? বলে ওই দিয়া দূরের বিষয় বোঝানো হয়, আর এই দিয়া কাছের বোঝানো হয়। কাছে কিছু থাকলে তাকে বলা হয় এই, আর দূরের কিছু হলে বলা হয় ওই। আল্লাহ এখানে এই বলতে পারতেন, এই মানে কাছে বলতে পারতেন, কিন্তু আল্লাহ কাছে বললেন না, আল্লাহ বললেন ওই। ওই মানে কি বুঝাইলেন? যালিকাল কিতাব। আল্লাহ বলেন ওই কিতাব। ওই কিতাব মানে কোন কিতাব? আই হাযাল কুরআন। মুহাদ্দিসিনে কেরাম বলেন ওই কিতাব মানে এই কুরআন, যেই কুরআন আপনার আমার ঘরে সিনাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুহাদ্দিসিনে কেরাম বলেন এটা তার সম্মানার্থে বলা হয়। আবার জালিকা দিয়া যদি ব্যাখ্যা করতে যায়, বলা হয় জালিকা দিয়া কিভাবে কি বুঝাইলো আল্লাহ, দূরের কেন বল? কোরআন তো আপনার আমার কাছে, কোরআন তো আপনার আমার সিনার মধ্যে মুখস্থ। আল্লাহ কাছে না বলে কেন দূরে বললেন? বলে জালিকাল কিতাব, ওই কিতাব, ওই কিতাব। আল্লাহ বলেন আসমানি সহিফা, কোরআনের আগে আরো কিতাব আল্লাহ দিয়েছিলেন, তাওরাত দিয়েছিলেন, ইনজিল দিয়েছিলেন, জবুর দিয়েছিলেন। এমনই ভাবে শেষ পয়গম্বর অসংখ্য পয়গম্বরদেরকে সেই কিতাবগুলো দেওয়া হয়েছিল। ওই কিতাব, ওই কিতাব এর ব্যাখ্যা হলো সকল কিতাবের ইলম এই কিতাবের মধ্যে আল্লাহ দিয়ে দিছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के आज दुनिया जुदा बाश, बाहर कार की बाशी खुदा बाश चिस्ते दुनिया आज खुदा गाफिल बुदन नए कमाशू नुकरहु फर जिंदजा। জালিকা কি বুঝলাম? সকল আসমানি কিতাবের ইলম, যত জ্ঞান আল্লাহ ওই জ্ঞানগুলা এই কোরআনে দিয়া দিছেন। সুবহান। যালিকাল কিতাব দিয়ে আল্লাহ কিতাবটাকে সম্মানিত করলেন, কোরআন। লা রাইবা ফি। আল্লাহ বলেন এই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহ করার কোনো অবকাশ নাই। সন্দেহ করলে ঈমান থাকবে না, বরং বেঈমানেরা পর্যন্ত আল্লাহ পাকের চ্যালেঞ্জ গ্রহণ করতে যাইয়া তারা বিধর্মী হইয়া আল্লাহ পাকের কালামের রিসার্চ করিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ভারতের জমিনে এক আল্লাহর বান্দা শিব শক্তি সুরুজি যার নাম, শিব শক্তি সুরুজি আল্লাহর গোলাম, আল্লাহর বান্দাটা শেষ পর্যন্ত আল্লাহর কালামের ভুল ধরতে যাইয়া আল্লাহর কালামের কোনো ভুল ধরতে পারে না। আল্লাহর কালামের আয়নার মধ্যে তার নিজের জীবনের ভুলগুলা ধরা পড়ে গেছে। আপনাদের এত ঠান্ডা হয়েছে আর আমি চিল্লায় বয়ান করতেছি, মাইক যে কেমন বুঝতেছেন তো? তাহলে আপনারা কি বয়ান আর একটু চলবে? আর একটু চলবে? কতক্ষণ বয়ান চলবে? কতক্ষণ চলবে? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলুন না আমিন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ বলেন ওই কিতাব।